আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে একটা দারুণ রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আলু কয়েকটা ধুয়ে পাতিলে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, পাওয়ারটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর মাঝারি সাইজের পেঁয়াজ এবং রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে ছেঁচনিতে দিয়ে দিয়েছি। এগুলোকে আধা ছেঁচা করে নেব, যতটা সম্ভব ছেঁচে নিয়েছি। তারপর এক পাশে রেখে আলুগুলো চেক করতে যাব। আলু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আলু নামিয়ে নিয়েছি। এরপর ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিয়েছি যাতে খোসা ছাড়াতে সহজ হয়। তারপর একে একে সবগুলো আলু থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে চেপে চেপে আলুগুলোকে একটু খণ্ড খণ্ড করে নেব, একটু হালকা গলিয়ে নেব। আপনারা চাইলে কেটেও নিতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো আমি আলুগুলোকে তৈরি করে নিয়েছি। এরপর তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন একটু বাদামি বাদামি কালার চলে আসবে তখন আর নাড়াচাড়া করতে হবে না। কিছুটা পরিমাণে পানি দিয়েছি, পানিতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দেব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাতে দেব বেশ কিছুক্ষণ। কষানো হয়ে গেলে পানি কমে আসলে আলুগুলোকে একে একে দিয়ে দেব। সবগুলো আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আলুটাকে একটু কষিয়ে নিতে হবে, কিন্তু আমি একদমই ঢেকে দিচ্ছি না। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেবো যেন পানিগুলো একদম শুকিয়ে যায়। পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে একটু ঝোল দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। তারপর লবণ একটু চেক করে নেবেন। পাঁচ মিনিট পর এরকম হয়েছে। এবার দশ মিনিট পর আপনারা চাইলে পাতলা ঝোলও রাখতে পারেন, আবার ঘন ঝোলও রাখতে পারেন। আমি একটু ঘন করে ঝোল রেখেছি, তার জন্য পনেরো মিনিট সিদ্ধ হতে দিয়েছি। এই তো চলে এসেছি পনেরো মিনিট পর, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। আমার কাছে কিন্তু দারুণ হয়েছে। আপনারা চাইলে এখানে ঝাল বেশি বা কম দিতে পারেন। ঝাল কম দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে এবং ঝাল বেশি দিলে একটু স্পাইসি লাগবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কতটা টেস্টি হয়েছে। এটা আপনারা রুটির সাথে, ভাতের সাথে যে কোনোভাবে খেতে পারবেন। এটা কিন্তু দারুণ হয়। আলুর নিরামিষ রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আজকের মতো ভালো থাকেন সবাই, টাটা।